কিন্তু আপনার কলিজার টুকরা ইমাম হুসাইনকে আমাদের সামনে হত্যা করা হয়েছে। আপনার একটা উম্মত সেদিন দাঁড়ায় না, একটা উম্মত সেদিন দাঁড়ায় না, একটা উম্মত সেদিন দাঁড়ায়। আমি কারবালার কথা কি বলবো আপনাদেরকে? আপনি ফাতেমার সন্তান? হ্যাঁ, আমি ফাতেমার সন্তান। আপনার না দুইটা ভাই ছিল হাসান হুসাইন, তারা কোথায়? মা জয়নব বলে, শোনো, আমার দুইটা ভাই ছিল হাসান হুসাইন, একজনকে বিষ পান করিয়ে হত্যা করা হয়েছে, আর ওই যে দেখতেছো থালার মধ্যে যে মাথা, সেটা ইমাম হুসাইনের মাথা। তো কারবালার ময়দানে বাহাত্তর জন শহীদ হয়ে গেল। এবার এজিদ বাহিনী আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পরিবার সমস্ত যারা পুরুষ ছিল ওনাদেরকে হত্যা করা শেষ, শহীদ করা শেষ। একজন মাত্র রয়েছেন, তিনি জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন, ওনাকে সহকারে আমার নবী পরিবারকে ওনারা বন্দী করলো। বন্দী করার পরে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শির মোবারক, ওনার কল্লা মোবারক, মাথা মোবারক একটা প্লেটের মধ্যে নিল। নেওয়ার পরে ওনারা চতুর্দিকে ঘেরাও করে আমার নবীজির পরিবারকে এজিদের দরবারে নিয়ে যাচ্ছে। তো মানুষ ছাদের উপর থেকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে যে একটা কাফেলা, এত সুন্দর চেহারা, কিন্তু মুখের মধ্যে মাটি লাগানো। এই কাফেলার মুখের মধ্যে মাটি, চেহারায় দোলাবালা লাগানো, কিন্তু চেহারাগুলো এত সুন্দর, এদেরকে কারা নিয়ে যাচ্ছে আর যাদেরকে বন্দি করে নিয়ে যাচ্ছে এরা কারা? মানুষ যখন সিরিয়ার জমিন থেকে ছাদের উপর থেকে দেখতেছিল যে এক দল পরিবারকে এজিদের দরবারে নিয়ে যাওয়া হচ্ছে, তখন জিজ্ঞেস করতে লাগলো, হে ইবনে জিয়াদের দল, তোমরা কাদেরকে বন্দি করে নিয়ে যাচ্ছ? ইবনে জিয়াদের দল ডাক দিয়া বলে, এরা দুনিয়াতে পাপ করছে, পাপ করার কারণে এদের পরিবার শহীদ হয়েছে, আর আমরা এই অবাধ্য মানুষদেরকে বন্দি করে ইয়াজিদ আমিরুল মুমিনিনের দরবারে নিয়ে যাচ্ছি। জবান খুলে বলুন নাউজুবিল্লাহ।
যখন ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে তখন সবাই সিরিয়ার জমিন থেকে কেউ ছাদের উপর থেকে তাকিয়ে থাকে। হঠাৎ করে একজন আফ্রিকান কালো মহিলা ছাদের উপর থেকে নেমে আসলো। সেই কালো মহিলার নাম ছিল হযরত ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি এসে বলতে লাগলেন যে শুনেন, আপনাদের কি লাগবে? আমি কি আপনাদের একটু খেদমত করতে পারি? নেন, আপনারা একটু পানি খান, অন্তত একটু পানি খান। আপনাদের চেহারায় মাটি লেগে আছে, আপনাদের চেহারা মলিন হয়ে আছে। তখন মা জয়নব ডাক দিলেন যে আপনি কে? আমরা এতটা রাস্তায় এই পর্যন্ত এসেছি, একজনও আমাদেরকে পানি খাওয়ানোর কথা চিন্তা করলো না, একজনও আমাদের কি লাগবে এটা জিজ্ঞেস করলো না, কিন্তু আপনি আম্মা জান আমাদেরকে পানি পান করাইতেছেন। তখন হযরত ফিজ্জা ডাক দিয়া বলে, আমি এমন এক মানুষ, এক সময় মা ফাতেমার ঘরে আমি কাজ করতাম। মা ফাতেমা আমাকে বলেছিল, ফিজ্জারে, যখন তুমি কোনো একটা দলকে সিরিয়ার দিকে যাইতে দেখবা তখন তুমি তাদেরকে পানি পান করাইও। এই কারণে আজকে আমি আপনাদেরকে পানি পান করানোর জন্য চলে এসেছি। মা জয়নব ডাক দিয়ে বলে, শুনেন, আপনি যে ফাতেমার ঘরে কাজ করতেন, যে ফাতেমা আপনাকে পানি পান করানোর জন্য বলেছে, আমি জয়নব সেই ফাতেমার সন্তান, আমি জয়নব সেই ফাতেমার সন্তান। আজকে আমাদেরকে বন্দী করে নিয়ে যাওয়া হচ্ছে। হযরত ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কেঁদে উঠলেন, কি বলেন আপনি? আপনি ফাতেমার সন্তান? হ্যাঁ, আমি ফাতেমার সন্তান। আপনার না দুইটা ভাই ছিল হাসান হুসাইন, তারা কোথায়? মা জয়নব বলে, শোনো, আমার দুইটা ভাই ছিল হাসান হুসাইন, একজনকে বিষ পান করিয়ে হত্যা করা হয়েছে, আর ওই যে দেখতেছো থালার মধ্যে যে মাথা, সেটা ইমাম হুসাইনের মাথা, সেটা ইমাম হুসাইনের মাথা। হযরত ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ্য করতে পারলেন না। আফ্রিকান কালো মহিলা দাঁড়িয়ে গেলেন, আম্মা জান, আপনি আমাকে এজিদের দরবারে নিয়ে চলেন, যা হবে সেখানে হবে। গেল এজিদের দরবারে। আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শির মুবারক রাখা হলো। আপনারা ইমাম হুসাইনের কথা শুনলে কত মহব্বত করেন, কিন্তু এজিদ আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মাথা মুবারকের মধ্যে, ঠোঁট মুবারকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করতেছে। একজন সাহাবী ডাক দিয়ে বলি, এজিদ, কাজটা বেশি ভালো করো নাই, কারণ আজকে তুমি যেই হুসাইনের ঠোঁটের মধ্যে আঘাত করতেছ, আমি মদিনার কামলিওয়ালা নবীজিকে দেখছি, মদিনার কামলিওয়ালা নবীজি কয়েকশো বার সেই ঠোঁটের মধ্যে চুমা দিয়েছে।
হযরত ফিজ্জা দাঁড়িয়ে গেলেন, এজিদ তুমি কি চাও? যেই পরিবারের উপর দরুদ শরীফ না পড়লে নামাজ হয় না, যেই পরিবারকে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না, আজ তুমি তাদেরকে বন্দী করে নিয়ে এসেছ, তুমি কি চাও? হযরত ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দাঁড়িয়ে গেলেন, এজিদ বলে ফিজ্জাকে হত্যা করো। ফিজ্জা আমার কথা বলে না, হুসাইনের পরিবারের কথা বলে। এই কথা শোনার সাথে সাথে এজিদের দরবারে কিছু কালো আফ্রিকান ছিল, তারা দাঁড়িয়ে গেছে, সাবধান, ফিজ্জার শরীরে একটা আঘাত করবা না, যদি একটা আঘাত করো আমরা তোমাকে ছাড়বো না। তখন মা জয়নব মদিনা শরীফের দিকে চেহারা তাকিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আজকে ফিজ্জাকে আঘাত করা হলে ফিজ্জার দেশীয় ভাইয়েরা তার জন্য দাঁড়িয়ে গেছে, কিন্তু আপনার কলিজার টুকরা ইমাম হুসাইনকে আমাদের সামনে হত্যা করা হয়েছে। আপনার একটা উম্মত সেদিন দাঁড়ায় না, একটা উম্মত সেদিন দাঁড়ায় না, একটা উম্মত সেদিন দাঁড়ায় না। আমি কারবালার কথা কি বলবো আপনাদেরকে। ইমাম জয়নুল আবেদিন হুজুর পাক কারবালার পর থেকে চৌত্রিশ বছর দুনিয়াতে বেঁচে ছিলেন, কিন্তু একটা দিনও মুচকি হাসি দেন নাই। কারণ জয়নুল আবেদিন হুজুর পাক কারবালার সাক্ষী ছিলেন, উনার সামনে পরিবারকে হত্যা করা হয়েছে। জয়নুল আবেদিন হুজুর পাক ইমাম হুসাইনের ছেলে দিনের বেলায় রোজা রাখতেন। রোজা রাখার পরে মাগরিবের টাইম যখন আসতো, উনি পানি পান করার সাথে সাথে পানি যখন হাতে নিবেন কান্নাকাটি শুরু করে দিতেন, কারণ আজকে আমি সারা দিন রোজা রাখার পরে পানি পাইতেছি, কিন্তু আমার পরিবারকে বিনা পানিতে কারবালার ময়দানে হত্যা করা হয়েছে। একজন দাঁড়িয়ে গেল, জয়নুল আবেদিন, চৌত্রিশ বছর হয়ে গেছে, আপনি এখনো কেন কাঁদেন? এখন কেন হুসাইন বলেন? এখনো কেন আব্বাজানের জন্য কাঁদেন? জয়নুল আবেদিন হুজুর পাক বলে, শোনো, তোমরা কি কোরআন পড়ো নাই? কোরআন শরীফ কি তোমাকে বলে নাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ নবীকে হারাইছিলেন।
ইয়াকুব আলাইহিস সালাম জানতেন যে ইউসুফ আলাইহিস সালাম দুনিয়াতে বেঁচে আছেন, তারপরেও উনি ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে চোখের জ্যোতি পর্যন্ত হারিয়েছিলেন। অথচ উনি জানেন যে ইউসুফ নবী পৃথিবীতে বেঁচে আছেন। তো যেই ইউসুফ দুনিয়াতে বেঁচে আছে, হাসান হুসাইন তো আমার নবীর ইউসুফ ছিল, তাদের দিকে তাকিয়ে আমার নবীজি দুনিয়ার এবং পরকালের স্বাদ গ্রহণ করত। আরে আমি কেমনে চোখের পানি বন্ধ করি? আমি তো জানি আমার হুসাইন বেঁচে নাই, আমার সামনে আমার পরিবারের সতেরো থেকে আঠারো জনকে হত্যা করা হয়েছে, বলো আমি চোখের পানি কিভাবে থামাতে পারি? জয়নুল আবেদিন হুজুর পাক আজীবন পাক পাঞ্জাতনের জন্য কেঁদেছেন। সর্বশেষ জয়নুল আবেদিন হুজুর পাক এত কিছুর পরে যখন হজ করতে গেলেন, কাবা শরীফের গিলাফ ধরলেন, উনি বলেন নাই যে আল্লাহ আজকে আব্বা জানের বিচার চাইতে এসেছি, উনি বলেন নাই যে আল্লাহ আমার বড় ভাই আলী আকবরের বিচার চাইতে এসেছি, উনি বলেন নাই আল্লাহ আমার ছোট ভাই ছয় মাসের শিশু আলী আসগরের বিচার চাইতে এসেছি। উনি কাবা শরীফের গিলাফ ধরে একটাই কথা বললেন, আল্লাহ তুমি আমার নানার গুনাহগার উম্মতকে মাফ করে দাও।